কত মুরব্বী বাজানরা পায়খানা প্রস্রাবের চাপ দিছে, তা ওঠে নাই, চোখ দিয়ে পানি পড়ছে, মায়ের কথা মনে করে কাঁদছে, বাবার কথা মনে করে কাঁদছে। জীবনে কত গুনাহ করছি জানি না, তুমি আমাদের মাফ করে দিও আল্লাহ, গুনাহগার বলে লাথি মাইরা তাড়াই দিও না। তুমি মাফ না করলে কার কাছে যাব? মায় যখন ছোটকালে মারতো বাবার কাছে যাইতাম, বাবাই মারলে দৌড় দিয়া দাদির কাছে যাইতাম। আজকে দুঃখে হই তুমি জানো না। আল্লাহ মেহেরবানি করে যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ দোহারে কত মানুষ অসুস্থ, আজকে সানিনের বাবা কবরে চলে গেছে, বাইসে থাকলে কত খুশি হইত গো। তার কবরটা জান্নাতের বাগান বানাই দিও। মুফতি কামাল সাহেবের মা প্যারালাইজড হয়ে পড়ে আছে, আমি জানি মার চেহারা দেখতে তার ভাল লাগে, হয়তো তোমার বান্দিকে তাড়াতাড়ি জান্নাত দিবা বিদায় এত কষ্ট দিতেছ। দুনিয়ায় কষ্ট দিয়ে নেও কোনো দুঃখ নাই, কিন্তু কবরে কষ্ট দিও না। আল্লাহ তার হায়াতে জিন্দিগি যদি শেষ হয়ে যায় ইমানের হালাতে তাড়াতাড়ি লয়ে যাও। আল্লাহ আরো যাদের বাবা মা আইসিইউর মধ্যে, অনেকে শুনলাম অ্যাক্সিডেন্ট করে এক ছাত্র বাবা আইসিইউর মধ্যে, তাকে সুস্থ বানায় দাও। আল্লাহ আরো যারা অসুস্থ আছে এই মাদ্রাসা অনেক শিক্ষকের বাবা মা, তাদেরকে সুস্থ বানায় দাও। মালা নয় তোমার এক বান্দি, মালা নামে মামা বলে ডাকে, বাবার মতো শ্রদ্ধা করে। আল্লাহ তার সাথে আরো তার বন্ধু বান্ধবী আসছে, তাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যে মহিলা আমার মাদ্রাসায় আমার মসজিদে দান করছে, তুমি না কইছো পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো মসজিদের দান। আমার মসজিদের কাজ চলতেছে, অনেকে না দেখা 500 1000 টাকা দান করে। এখানে আসার আগে আমার এক ভাই মাথায় অসুস্থ, 1000 টাকা আমার মসজিদে দান করছে। আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও, তার সন্তানকে আলেম বানায় দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ একটা দোয়া তোমার কাছে চাইয়া যাই, বাংলাদেশটাকে তুমি ইসলামী হুকুমত চালু করে দাও। আল্লাহ বাংলাদেশে একটা ইজতেমা তুমি করার সুযোগ দাও, আমার ভাইদের সঠিক বুঝ দান করো। আল্লাহ এ দোয়াতি গ্রুপ কোনো গ্রুপ যেন না থাকে, তোমার দিনের কাজ আমরা সবাই মিলেমিশে করতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ সাদ সাহেবকে তুমি সঠিক বুঝ দান করো। আল্লাহ তাকে সঠিক বুঝ দিয়ে আমাদের সাথে এক হইয়া দিনের কাজগুলা যেন ফায়দা হয়, কোনো ক্ষতি না হয়, সেই কাজ তোমার পক্ষ থেকে করায় দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা তুমি কবুল করে নাও না আল্লাহ, এই মাদ্রাসাটা কবুল করে নাও, এই মাদ্রাসার একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও, এই মাদ্রাসার একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও। যে ছাত্র ছাত্রী এখানে লেখাপড়া করে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ সামির একটা ছেলে আছে, ওকে তুমি হক্কানি আলেম বানায় দাও।
আল্লাহ খাস করে পিছনে আমার এক ভাই দোয়া চাইছে, তার বাবা মা অসুস্থ, সুস্থ বানায় দাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইরা এই মাদ্রাসায় টাকা দিছে, মাহফিলে টাকা দিছে। প্রবাসীদের কষ্ট তুমি ছাড়া কেউ জানে না। সানিম দেওয়া চাই আল্লাহ প্রবাসী ভাইদেরকে তুমি দেখা রেখো, ভালো রেখো, সুস্থ রেখো। প্রতিদিন আমার মা বোনেরা, প্রবাসীর স্ত্রীরা মহিলা প্যান্ডেল থেকে টাকা ব্যাগের মধ্যে উঠাইয়া আমার মসজিদ, আমার গাড়ির কাছে দিয়ে যায়। আল্লাহ খাস করে অনেক গার্ডিয়ান এই মাদ্রাসার মাহফিলের জন্য টাকা দিছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের সন্তানগুলোকে হক্কানি আলেম আলেমা বানায় দাও। যেই মা বাবা মাদ্রাসায় দান করছে তাদের সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা। আসেন যারা।